আপনি কি জানেন ডেথ নোটের সবচেয়ে শকিং মুহূর্তটা আসলে সত্যিই শকিং ছিল? হ্যাঁ, আমি বলতেছি সেই দৃশ্যটার কথা, যখন পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান গোয়েন্দা এল লাইটের ফাঁদে পড়ে মারা যায়। কিন্তু প্রশ্ন হলো, এল কি সত্যিই মারা গেছে, নাকি সবকিছুই ছিল তার নিজের প্ল্যান? এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে হয়তো তুমি পুরো উত্তরটা বুঝতেই পারবে না। প্রথমে আমরা ক্যানন দেখি, অফিসিয়ালি অ্যানিমে আর মাঙ্গা আমাদের কি বলে। এল আর লাইটের যুদ্ধ চলছিল শুরু থেকেই। এল ধীরে ধীরে kira র আসল পরিচয় পৌঁছে যাচ্ছিল। রেম মিসাকে বাঁচাতে এলকে মেরে ফেলে, আর সেই দৃশ্যেই আমরা দেখি এলের চোখ হঠাৎ ফাঁকা হয়ে যায়, চেয়ার থেকে পড়ে যায় এবং শেষ নিঃশ্বাস ফেলে। অর্থাৎ অফিসিয়াল গল্পে হ্যাঁ, এল মারা গেছে, কোনো সন্দেহ নাই। কিন্তু এখানেই শুরু হয় ফ্যান থিওরিগুলোর খেলা। কারণ ডেথ নোটের জগৎটা এমন যেখানে প্রত্যেকটা ডিটেল ইচ্ছে করেই রেখে দেওয়া হয়, যাতে দর্শকের মাথায় প্রশ্ন ঘুরতে থাকে। তুমি খেয়াল করছো, এল বারবার বলছিল আমার মনে হচ্ছে আমি খুব শীঘ্রই মারা যাব। এমনকি লাইটের সাথে তার কথা বলার সময়ও এল সবসময় মৃত্যুর কথা উল্লেখ করত। কিন্তু প্রশ্ন হলো, এমন একজন জিনিয়াস মানুষ সত্যিই কি নিজের মৃত্যু এমন ভাবে মেনে নেবে, নাকি তার পেছনে লুকানো থাকবে আরো বড় কোনো পরিকল্পনা? অতারি সবসময় এলের পাশে ছিল, কিন্তু অতারিকে আমরা শেষবার দেখি এলের মৃত্যুর আগেই যখন রেম তার নাম লিখে দেয়। এখন ফ্যান থিওরি বলে অতারির কাছে এলের ডেটা, বডি ডাবল, এমনকি ইমার্জেন্সি প্ল্যান সবসময় রেডি ছিল। তাহলে কি আমরা যাকে মরে যেতে দেখেছি সে আসলে এল ছিলই না, শুধু একটা ডামি যেটা অটারি সাজিয়ে রাখছিল? নিয়ার আর মিল্লো দুজনকেই বলা হয় এল এর উত্তরসূরি, কিন্তু তাদের চিন্তা ভাবনা, প্ল্যানিং, এমনকি মানসিক গেমের ভেতর তুমি কি এল এর ছায়া দেখোনি? ফ্যান থিওরি বলে এল আসলে তাদেরকে পিছন থেকে গাইড করছিল। নিয়ারের কাম লজিক্যাল ব্রেন আর মেল্লোর রেকলেস স্ট্র্যাটেজি, এই দুটো একসাথে মিলে যায় এল এর চিন্তাধারার সাথে। অর্থাৎ তারা এল এর দুই দিক। কিন্তু কে জানে, হয়তো আসলে এলই তাদের নির্দেশ দিচ্ছিল। শেষে যখন রিউক লাইটের নাম লিখে দেয় তখন সে বলে, তুমি আসলে আন্দাজও করো নাই কি হতে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই ডায়লগটা কি শুধুই লাইটের জন্য নাকি পুরো গেমের জন্য? কিছু ফ্যান ভাবে রিওক আসলে জানতো এল মরে নাই, আর সে শুধু লাইটের উপর চূড়ান্ত ছুরি বসানোর জন্য এই ডায়লগটা ব্যবহার করে। মৃত্যুর আগে তুমি খেয়াল করেছো এল লাইটের পা ধুচ্ছিল। অনেকেই এটাকে প্রতীক হিসাবে ধরে। এল জানতো সে মরতে যাচ্ছে, তাই সে লাইটের কাছে নিজেকে সঁপে দিল। কিন্তু আরেকটা দিকও আছে, এটা হয়তো ছিল একটা মিড গেম। এল লাইটের প্রতি তার সন্দেহ প্রকাশ করছিল, আর সেই শেষ মুহূর্তে তার চোখের দৃষ্টি যেন বলে যাচ্ছিল, আমি আসল সত্য জেনে গেছি। এবার আসি থিওরিতে, যা সবচেয়ে বেশি আলোচিত, ডেথ ফেকিং থিওরি। এল নিজের মৃত্যুকে ফেক করেছে। রেমের লেখা death note আসলে কার্যকর হয়েছিল, কিন্তু আসল এল হয়তো নামটা এড়ানোর জন্য আগে থেকেই প্রস্তুত ছিল। মনে রেখো, এল কখনো নিজের আসল নাম প্রকাশ করে নাই প্রকাশ্যে। তার আসল নাম ছিল এল ললিট, কিন্তু এটা কতটা প্রমাণিত? অতারির কাছে হয়তো ছিল এমন এক প্রযুক্তি যা এল এর ডেথ সিন সাজাতে পারবে। মিশার শিনিগামি চোখ থাকলেও সে কি সত্যি নিশ্চিত হয়েছিল এল এর আসল নাম লিখেছে? এমনও তো হতে পারে এটা একটা code name, shadow game. Near আর মেল্লোর প্ল্যানিং এ মাঝে মাঝে এমন কিছু লজিক পাওয়া যায় যেটা তাদের মাথা থেকে আসার কথা না। হয়তো এলই তাদের ছায়ার আড়াল থেকে গাইড করছিল।
অর্থাৎ এল মারা যায়নি, বরং অন্য নামে অন্য এক পরিচয়ে গেমটা চালিয়ে যাচ্ছিল। এখন কল্পনা করো যদি সত্যি এল বেঁচে থাকে, যদি পুরো দ্বিতীয় অংশের যুদ্ধটা আসলে এল রিমোট থেকে কন্ট্রোল করে থাকে, যদি লাইট শেষ মুহূর্তে যাকে হারিয়ে ফেলছে মনে করছিল আসলে সেই এলই তার পতন ঘটিয়েছে, তাহলে পুরো গল্পটাই উল্টে যাবে। death note তখন শুধু kira ভার্সেস এল এর লড়াই নয়, বরং এক বিশাল মিড গেম হয়ে দাঁড়াবে, যেখানে এল কখনো হেরে যাননি। ক্যানন অনুযায়ী হ্যাঁ, এল মারা গেছে, এটাই অফিসিয়াল উত্তর। কিন্তু ডেথ নোটে অসংখ্য অদ্ভুত ক্লু লুকানো আছে, সেটা অনেককেই বিশ্বাস করাই এল মারা যায়নি, সে শুধু ছায়ার আড়াল থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছিল। তাহলে আপনার মতে এল কি সত্যিই মারা গেছে, নাকি সবকিছু ছিল এক বিশাল খেলা যেটার শেষ মুহূর্ত পর্যন্ত আমরা বুঝতেই পারি নাই? তোমার মতামত অবশ্যই কমেন্টে জানাও। আর যদি এমন লুকানো থিওরি আরো গভীর ব্যাখ্যা দেখতে চাও তবে ভিডিওটা শেয়ার করতে ভুলো না।